আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে পাবদা মাছের ভুনা ভুনা ঝোল। কে কে পাবদা মাছ খাবার পছন্দ করেন হামাক আবার কমেন্টে জানিয়ে দিয়েন। এটি আমি পাবদা মাছ নিছি, পাবদা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এটি হচ্ছে এখন পাবদা মাছ ভাজার জন্যে আমি এটি লবণ, মরিচ আর হলুদ দিয়ে দিচ্ছি। পাবদা মাছ আমি ভাজা ভাজা আর হচ্ছে অভাজা আমি একসাথে রান্না করব। এটি আমি পাবদা মাছগুলো মেখে টেখে নিয়ে আমি এটি হচ্ছে কড়াইয়ত তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইয়ত। কড়াইয়ত তেল দিয়ে আমি এখন পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি পাবদা মাছ আবার বেশি ভাজবো না, এনা হালকা হালকা করে ভাজে নিচ্ছি পাবদা মাছ। পাবদা মাছটা আমি এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পাবদা মাছটা আবার ভাজার টাইমে খেয়াল করবেন আস্তে আস্তে ভাজার। পাবদা মাছটা ভেজে তুলে নিছি। এখন আমি পরিমাণ মতন এটি আমি পেঁয়াজ দিছি। পেঁয়াজটা আমি এনা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া আর এটি আমি আদা, রসুন আর জিরে একসাথে গুঁড়ো করে রাখি ফ্রিজত, সেটাই আমি এর থেকে একটুকুনা দিয়ে দিচ্ছি এক চামচের মতন। দিয়ে একটুকুনা পানি দিয়ে আমি এর মধ্যে হচ্ছে হলদের গুঁড়া, তারপরে লবণ দিয়ে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। একটুকুনা পানি দিয়ে কষে নিচ্ছি। এটি আমি টমেটোটা দিছি, টমেটোটা আমি সিঙ্কা করে কুচি করিনি, আধা কুচি করে দিছি, এমনি গুলে যাবে সেজন্য আর কুচি করিনি সিঙ্কে। এখন আমি ঢেকে টমেটোটা সিদ্ধ করে নেব। টমেটোটা আমার সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন টমেটোটা কত ভালো করে সিদ্ধ হচ্ছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। টমেটোটা একবার গলে গেছে। এখন আমি এই টমেটোর মধ্যে পাবদা মাছ দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভাজা ছাড়া রাখছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি কাঁচা। পাবদা মাছ আবার ভাজা খেতে আমার ভাল লাগে না, আমার স্বামী আবার ভাজা ছাড়া খায় না। আমি এখন কি করবো, এখন আমি ভাজা আর হচ্ছে অভাজা একসাথেই করিচ্ছি। আপনারা আবার আলাদা করবেন। আমি জিঙ্কে করে রান্না করিচ্ছি সেটা আবার ভাজা উনকে করে রান্না করে পাবেন আর কাঁচা উনকে করে রান্না করে পাবেন। একটুখানি না পানি দিয়ে কষে নিচ্ছি ভালো করে, ঢাকনা দিয়ে এখন আমি কষে নিচ্ছি। একটু না পর পর জানি নিচে না লাগে যায় সেজন্য হালকা হালকা করে আমি না নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে আবার পুড়ে গেলে আবার সমস্যা। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি, আবার একটু না পরে তুলে দিছি। ইনকে করে একটু না পর পর দেখবেন আপনারা যান নিচে না লাগে যায়।
এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা যেইনকে ঝোল খাবেন সেই অনুযায়ী ঝোল দিয়ে দিবেন। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিছিলাম। দিয়ে এখন আমি এর উপরে ধনের পাতা ছিটে দিচ্ছি পরিমাণ মতো। এনা ধনের পাতা ছিটে উপরে হচ্ছে ঢাকনাটা দিয়ে একটু না জাল করে নিয়ে এই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি আপনাদের পরিবেশন করে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি।
দেখেই কিন্তু আপনারা কবার পাচ্ছেন মাছটা কতটা মজা হচ্ছে খাইতে। আপনারা আমার রেসিপিটা ফলো করে রান্না করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।